হ্যালো বন্ধুরা, নমস্কার, শুভ দুপুর। এই যে দুপুরের আজকে ইয়ামি টেস্টি টেস্টি মেনু হচ্ছে চালতার চাটনি। দেখেই লোভনীয় মনে হচ্ছে না আজকে আমার চালতার চাটনিটা, বাট করে খান হয়তো এইভাবে হয়তো করে খান না। আজকে চালতার চাটনিতে চিংড়ি মাছ আছে আর একটা বড়া আছে। বড়া আর চিংড়ি মাছ দিয়ে আজকে স্পেশাল দুপুরের মেনু হচ্ছে চালতার চাটনি। এটা খেতে খুবই ভালো লাগে, খুব টেস্টি। এই যে থালকুনি পাতা আমার অন্যান্য জায়গায় যেখানে লাগাচ্ছি সেখানে হচ্ছে মরে যাচ্ছে, তাই আমি একটা বাটিতে লাগিয়ে নিয়েছি। আমি বাগানে যাচ্ছি, আমাদের বাগানে সকাল সকাল উঠে করে যাচ্ছি। থালকুনি পাতাটা দেখালাম। এই যে আমার মা মেয়ে দুজনই বাগানে যাচ্ছে। জানতাম না যে চালতা পড়েছে বলে গাছে পাতাতে পুরনো পাতা তো ঝরে গেছে। চারদিকে দেখেছেন পাতা, পুরো পাতা পাতা, পুরনো পাতা ঝরে গেছে, আবার নতুন পাতা হচ্ছে, নতুন সবুজ পাতা। সবুজ পাতার মধ্যে যে চালতা আছে বলে বোঝা যাচ্ছে না। এটা নারকেল গাছ, আর এটা হচ্ছে বাথরুম, ল্যাট্রিন বাথরুম দুটো একসঙ্গেই আছে। তার পেছনটা হচ্ছে চালতা গাছ। ওই যে চালতা গাছ দেখতে পাচ্ছেন, বাইরে থেকে দেখা যাচ্ছে না, কিন্তু আর ভেতরে চালতা আছে। আমি আর আমার মেয়ে দুজন সকাল সকাল উঠে গেলাম। আর কলা পাতাগুলো যেহেতু রাস্তার গায়ে, তো পাতাগুলো হচ্ছে প্রচুর ধুলো জমে গেছে, দেখেছেন চারদিকে পাতা। আর নারকেল ও ছাড়াতে এসেছিলো, নারকেল গাছ লোক ছাড়াতে এসেছিলো, ছাড়িয়েছে। তাই সেগুলো সব আমার শাশুড়ি মা গুছিয়ে করে রেখেছেন। লোকও তার সঙ্গে মানে কাজ করে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে গেছে। আর এটা হচ্ছে কি বলুন তো, তেজপাতা। এটা হচ্ছে তেজপাতার গাছ। তেজপাতাটা খুব বড় হয়ে গেছে, চারদিকে পাতায় ভর্তি হয়ে গেছে। আর পাশে আছে, এটাও হচ্ছে একটা কলার ঝাড়, এটা হচ্ছে বিচি কলার ঝাড়। আর যেটা আগে দেখলেন ওটা হচ্ছে কাঁঠালি কলা। চারদিকে পাতা পাতা, শুধু পাতা, শুকনো পাতা ঝরে পড়ছে। আর এটা হচ্ছে চালতা গাছের গোড়া। এটা হচ্ছে বাথরুমের পেছনটা। এই যে চালতা গাছ, পাতা হয়ে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে চালতা আছে কি না। এটা আমরা যখন গিয়ে দেখি, এই যে একটা চালতা পড়ে আছে, মোটামুটি আমার মেয়ে তুলে নিল। এই যে চালতাটা খুবই সেন্ট দিচ্ছে, পেকে গেছে না, খুব সেন্ট, এত একটা মিষ্টি সেন্ট বেরোচ্ছে। আমার মেয়ে বলছে, মা খুব সুন্দর লাগছে গন্ধটা দেখো। আমি বলছি হ্যাঁ ভালোই হলো। আর এই যে আমি দেখাচ্ছি, দেখুন পাতাগুলো ঝরে চারদিকে পড়েছে, আবার নতুন সুন্দর সবুজ সবুজ পাতা হয়েছে, দেখেছেন?
বন্ধুরা দেখুন, চারদিকে সুন্দর পাতাই পাতা, শুকনো পাতা আর নতুন কচি কচি পাতা হচ্ছে। কেটে নিয়েছি, বাট আমি একা কাটিনি, আমি ওইটা কাটা আমার পক্ষে মুশকিল ছিল। তোমাদের দাদাভাই ওটাকে কি বলে ওর এগুলোকে বের করে দিয়েছিল, পিসগুলোকে, আর সেগুলোকে আমি ছাড়িয়ে ভেতরের খোসাটাও ছাড়িয়ে নিয়েছি মোটামুটি। আমার শাশুড়ি মা খুব সুন্দর করে কাটেন, বাট আমি অত ভালো পারি না, মোটামুটি চেষ্টা করেছি। এই যে আমি সর্ষেটা বাটিতে নিয়ে নিচ্ছি। সর্ষেটা, এই যে সর্ষেটা সাদাটা নিয়েছি। এটাকে বেটে আমি পেস্ট করে নিয়েছি। আর ওই বড়ার কথা বলছিলাম যে এই পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, তার উপরে একটু জিরে দিয়ে দিলাম, আর হচ্ছে হলুদ, একটু নুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কোনোটাই ব্যবহার করছি না, মেয়ের শরীর খারাপ তো তাই। আর তারপরে তো জানেন বেসন, এই যে বেসনটা নিয়ে নিলাম, পরিমাণ মতো বেসনটা নিয়ে নিয়েছি। এই যে মাখিয়েও নিয়েছি, জল জলে করিনি, শুকনো শুকনো করেছি, কারণ তরকারিতে দেওয়া হবে তো, শুকনো শুকনো করলে হচ্ছে ওটা ভেঙে যাবে না, জল জলে হলে ওটা কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে, তাহলে ওকে গোটা পাওয়া যাবে না। শুকনো শুকনো করে গোল গোল করে আমি কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম। একের পর এক দিয়ে দিচ্ছি একটা একটা করে, একবারেই সব ভাজা হয়ে যাবে। এই রান্নাটা আমার মা করে খুব সুন্দর করে। মা একবার করে খাইয়েছিল, খুব ভালো লেগেছিল, দারুণ লেগেছিল। তাই আমি সেইটা আজকে আমি বানাচ্ছি। মা তো বানিয়েছিল, খুব সুন্দর লেগেছিল, বাট আমি কেমন বানাবো, কেমন হবে সেটা আমি বানানোর পরে বোঝা যাবে। আপনারা বলবেন কেমন হয়েছে হওয়ার পরে। যাই হোক, সব কিছু আমি মা, সত্যি কথা বলতে গেলে মাদের হাতের রান্না সেটা সম্পূর্ণ মায়েদেরই মতো, ঠিক আছে? আমরা যত যাই করি মায়েদের নিচেই আছি। যাই হোক, বেসন যে গুলিয়েছিলাম সেই জলটাকেও আমি এ করে নিয়েছি, ওইটা ফেলবো না, ওটা তরকারিতেই দিয়ে দেবো।
আমি উল্টে নিলাম, একটা হাতে ফোন ছিল তার জন্য আমি পারিনি। আমার সুন্দর করে উল্টে নিয়েছি। এক সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে। যে আমার ভাজা কমপ্লিট। শক্ত শক্ত টাইট টাইট করে করেছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিছুটা ছাড়িয়ে রাখা ছিল, ওই চিংড়ি মাছগুলোকে করে নিলাম, ভেজে নিলাম। একটু ভাজতে টাইম লাগবে চিংড়ি মাছগুলো। এই যে দেখুন ভাজা হয়ে গেছে মোটামুটি। খুব বেশি কড়া করলে ভালো লাগে না চিংড়ি মাছ জিনিসটা। আমার বগড়াও হয়ে গেছে আর চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর তার মধ্যে আমি চালতাটাও সেদ্ধ করে নিয়েছি কুকারে, 6-7টা সিটি দিয়ে নিয়েছি, কারণ এখনকার চালতা পাকা তো প্রচুর শক্ত। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে। খেতে তো খুব সুন্দর লাগে, বাট ওটা ছাড়াতে খুব মানে স্লিপ খায়, প্রচুর পরিমাণে স্লিপ খায়। একটা লালা জাতীয় জিনিসটা থাকে ভেতরে, তার জন্য প্রচুর স্লিপ খায়। আমি খুব একটা পারি না মোটামুটি, তবে আজকে চেষ্টা করেছি, দাদাভাই হয়ে হেল্প করেছে। সিদ্ধটা খুব সুন্দর হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু লাল লাল হয়ে যাবে, শুকনো লঙ্কা ভাজা হয়ে যাবে। এই যে আমার ভাজা হচ্ছে, মোটামুটি করে ভাজাটা হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে, ফোড়নটাও লাল লাল হয়ে গেছে। এই যে দেখুন, এবার দিয়ে দিব সেদ্ধ করে রাখা চালতাটা। একে একে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চালতাটা। চালতাটাকে দিয়ে এবার ভালো করে কষে নেব, তেলের উপরে ভালো করে কষে নেব।
ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের উপরে, লাল লাল করে ভেজে নিতে হবে।
ও মা, তোমাদের ফুল কালারের যে
কি হয়েছে? পিঙ্ক কালারের কি? পিঙ্ক কালারের কি?
ফুল কালারের যে সেটা আছে না, আরে ওড়নাটা,
যতটা করতে কষ্ট ততটা খেতে কিন্তু সহজ।
হ্যাঁ, খাটের উপরে, খাটটা খাটটা সাইজ করে রাখা আছে, কিন্তু
গিফটটা মারে মেরে।
আর তোমাদের দাদাভাই খুব খেতে ভালোবাসে, নিরামিষ খায় তো, তার জন্য খেতেও ভালোবাসে।
সেইটারও
আর নিরামিষ বলতে ও চিংড়ি মাছটা একটু খায়, অনেক জোর যার সবাই করে চিংড়ি মাছটা একটু খায়, ওটা অনেক কষ্টে। হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এই যে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আগেও ভেজে নিয়েছিলাম, আর লঙ্কা আর হলুদটা দিতে আর সুন্দর কালারটা চলে এসেছে। মোটামুটি আমি ভালো করে কষিয়ে নিচ্ছি হলুদটা লঙ্কা দেওয়ার পরে, এই যে দেখুন। তারপরে আমি সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, সর্ষে বাটা দিয়ে জল দিয়ে দিয়েছি। ফুটছে, ভালো করে একটু ফুট উঠে গেলে তারপরে চিংড়ি মাছটা আর বড়াটা দেব। ওইগুলো একটু পরে দিলেও চলবে, ভালো করে ফুটে যাওয়ার পরে দিতে হবে। আমার ভালো করে ফুটে গেছে, হয়ে আসার 5 মিনিট খানিক, 5 মিনিটও না, হ্যাঁ 5 মিনিট আগে দিলে চলবে। মোটামুটি একটু মানে বড়াটার ভেতরে যেন এটা ঢোকে, জুসটা ঢুকে যায়, আর চিংড়ি মাছটা যেন সেদ্ধ হয়ে একটু নরম হয়ে যায়। কারণ বেশি সেদ্ধ করলেও বড়াটা কিন্তু ভেঙে যাবে, যতই শক্ত আমরা টাইট করি না কেন, খুব বেশি সেদ্ধ করলে ওটা ভেঙে যাবে। আমি হালকা একটু চিনি দিলাম। পাকা চালতার অত টক থাকে না, তবুও হালকা, আর আমরা অত টকও খেতে পারি না, একটু চিনি না দিলেও এত টক করে খেতে পারবো না।
এবার এর মধ্যে রসটাও ঢুকে গেছে খুব সুন্দরভাবে, দেখুন ফুটেও গেছে। এই যে আমার হয়ে যাওয়ার পরে আমি পাত্রে আমি বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর লোভনীয় টেস্টি আমার চালতার চাটনি। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা, পাশে থাকবেন।